আপনারা প্রস্তুত থাকেন, সামনের সময় জাকের পার্টির সময়। জাকের পার্টি ছাড়া উপায় নাই, উপায় নাই বলে জাকের পার্টি কেবলাজান তৈরি করে দিয়ে গেছেন এবং আমাদেরকে এই তরিতে আরোহণ করাইছেন। এই পার্টি হচ্ছে ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত, খেদমত, দাসত্ব, উৎসর্গ, সবকিছুর পার্টি হতেছে জাকের পার্টি। তা না হলে আমাদের যে জনশক্তি, আমরা যদি লোভী হইতাম, আমরা যদি শুধু ক্ষমতা চাইতাম, বহু আগে আমরা ক্ষমতা টান দিয়ে নিয়ে যেতে পারতাম। কিন্তু কি করতে হইতো আমাদের? এখন যে চলমান রাজনৈতিক চর্চা, যেই চর্চায় মানুষের মাথায় বাড়ি দেওয়া হয়, মানুষের উপর গুলি করা হয়, মানুষের উপর বোমা মারা হয়, মানুষ হত্যা করা হয়, যেই রাজনৈতিক চর্চা এখন চলছে, এই চর্চা তো শয়তানের চর্চা। আমরা তো সেই চর্চার পথে যাইতে পারি না, সেই পথে তো আমরা ক্ষমতায় যাব না। আমরা চাই দেশের সমস্ত মানুষ আদর্শ মানুষ হোক, মানবিক মূল্যবোধ উদ্বুদ্ধ হোক, প্রেমিক হোক, প্রত্যেকের বিনয় ভদ্রতায় আচরণে পরিবর্তন আসুক, সবাই সোনার মানুষ হোক, সবাই আমার কেবলাজানের খাসলতে খাসলত ধরুক, তাহলে তাদের ভিতর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্রের চরিত্র মাধুর্যের প্রতিফলন ঘটবে। তাদের চোখে তখন প্রেমাশ্রু বর্ষিত হবে, কেবলাজানের কদমে তারা থাকবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মহব্বতে কাঁদবে, আল্লাহ ইশকে এলাহিতে আল্লাহর দিদারের জন্য তারা মাতোয়ারা থাকবে। দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড, সমস্ত কল্যাণকর কাজে তারা ব্রত থাকবে।